হ্যালো ভিউয়ার্স, আপনার প্রয়োজনীয় জিনিসগুলো কিনে যদি flat, brand new car, double door fridge, washing machine, TV এবং আরও 559টি আকর্ষণীয় পুরস্কার পেতে চান তাহলে কেমন হয় বলুন তো? হ্যাঁ, ঠিকই বলছি, আপনিও আপনার নিত্য প্রয়োজনীয় জিনিসগুলো কিনে পেতে পারেন এই আকর্ষণীয় পুরস্কারগুলি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি এখন আছি Vision Emporium শোরুমে। শোরুমটির অবস্থান টেনটি মোড়, ধামইরহাট, নওগাঁ। আমি মূলত একটা ব্লেন্ডার কিনতে এসেছি আমার বন্ধুর বিয়েতে উপহার দিব বলে। ভিশন এম্পোরিয়ামে এসে দেখলাম এখানে একটা চমৎকার অফার চলছে, তাই ভাবলাম আমার আত্মীয় স্বজন ও বন্ধু বান্ধবদের সাথে বিষয়টা শেয়ার করি। ভিশন এম্পোরিয়ামে চলছে Dream Home Season 2 নামে একটি অফার। মাত্র ৫,০০০ টাকার পণ্য কিনে যে কেউ জিতে নিতে পারেন ফ্ল্যাট, গাড়ি সহ ৫৫৯টি পুরস্কার। কি আশ্চর্য লাগছে? চলুন আপনাদের শোরুমের পণ্যগুলো ঘুরে দেখাই। Vision কোম্পানি সারা Bangladesh ক্যাম্পেইন করে সিজন 1-এ আগেই দুইজন গাড়ি ও একজন ফ্ল্যাট জিতে নিয়েছে। তাই আমিও ৬,০০০ টাকার একটি পণ্য কিনে ফেললাম। কে জানে, হয়তো আমার ভাগ্যে লেখা আছে সেই পরবর্তী ফ্ল্যাট বা গাড়ি। আর হ্যাঁ, এই অফারটি শুরু হয়েছে ১লা সেপ্টেম্বর আর চলবে ৩১শে ডিসেম্বর ২০২৫ পর্যন্ত। তাই আপনারাও এই সুযোগটি লুফে নিতে চাইলে চলে আসতে পারেন Vision Emporium, টিএনটি বাজার, Dhamoirhat, Naogaon. Dream Home Season 2 এ যে সকল পণ্যের উপর ছাড় দিচ্ছে সেগুলো আমি আমার ডিসক্রিপশনে বিস্তারিত দিয়ে রাখবো আপনাদের সুবিধার। তাদের সাথে যোগাযোগ করার জন্য আমি তাদের ফোন নাম্বার আমার ডিসক্রিপশনে দিয়ে রাখবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।